নমস্কার বন্ধুরা, আমি Lima, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি দারুণ মজাদার লাচ্ছা পরোটা আর একদম বাঙালি স্টাইলে চিকেন কষার রেসিপি, খুবই মজার হবে। তাহলে চলুন আজকের রেসিপিটা চট করে দেখে নেওয়া যাক। তো রেসিপিটা শুরু করার জন্য আমি প্রথমে লাচ্ছা পরোটা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি আমি 800 গ্রাম ময়দা, আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি 1 চামচ মতো, আর দিয়েছি রিফাইন্ড অয়েল 4 চামচের মতো। তো খুবই কম পরিমাণে রিফাইন্ড অয়েল ইউজ করতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে লুচি বা পরোটার জন্য যেরকমভাবে আমরা ময়দা মাখিয়ে নিই ঠিক সেইভাবে এখানে ডোটাকে মাখিয়ে নিতে হবে। একটু হার্ড রাখলে ভালো হবে। আর এই আটাটাকে মাখিয়ে নেওয়ার পর আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যত সময় আমাদের ময়দাটা রেস্ট নিচ্ছে তত সময় ছোটো একটা কাজ করে নিতে হবে। এখানে 3 থেকে 4 চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে আন্দাজ মতো একটু রিফাইন্ড অয়েল ইউজ করেছি। তো রিফাইন্ড অয়েলটা আর কর্নফ্লাওয়ারে একটা ঘোল তৈরি করতে হবে। তো এর ব্যাটারটা এরকম হবে যেমন কেকের ব্যাটারটা তৈরি করতে হয় ঠিক তেমনই, মানে না খুব বেশি পাতলা হবে না বেশি গাঢ় হবে, মিডিয়াম সাইজে থাকবে, একটু রিবিনের মতো পড়বে, এরকম করে নিতে হবে। তো আমি এটাকে করতে গিয়ে দেখলাম একটু বেশি পাতলা, তো আমি আর একটু কর্নফ্লাওয়ার এখানে 2 চামচ মতো অ্যাড করে এটাকে মেনটেন করে নিচ্ছি। দেখুন এর মাপ দেখে বুঝতে পারছেন এটা কেমন আমি গাঢ় করেছি। তো এইভাবে চামচে কোট করছে, এরকমভাবেই করে রেডি করে নিতে হবে। আর এটাকে সাইডে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ফিরে এলাম। তো আমাদের ময়দাটা একদম পারফেক্ট সেট হয়ে গেছে। এখন আমি এটা থেকে লেচি কেটে কেটে লাচ্ছা পরোটা এখানে তৈরি করে নেব। তো প্রথমে আমি এটাকে ভালো করে গোল করে নিলাম, আর উপর থেকে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। আর এরপর যতটা পারবেন এটাকে পাতলা করে বেলে নিতে হবে, যতটা সম্ভব ততটা বড় করে নেবেন। আমি দেখুন, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা এটাকে বড় করে নিয়েছি। আর এটার থিকনেসটা দেখুন একদম পাতলা করে নিয়েছি। এর থেকেও যদি পাতলা করতে পারেন সেটা আরও বেটার হবে। আর ব্যাস, এটাকে পাতলা করে নেওয়ার পর যে ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার আর রিফাইন্ড অয়েল দিয়ে, সেটাকে এর উপরে ভালো করে লাগিয়ে নিতে হবে। খুব বেশি লাগানোর প্রয়োজন নেই, জাস্ট ভালো করে কোটিং হয়ে যাবে এরকমভাবে দিতে হবে। আর এরপর একটা ছুরির সাহায্যে এভাবে ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে এই পুরো রুটিটাকে কাট লাগিয়ে দিতে হবে, যেমন আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই। আর আজকে আমার গলাটা খুবই খারাপ, আমার খুবই শরীর খারাপ ছিল, এই জন্য ভিডিওটা দিতেও দেরি হচ্ছে। আর শরীরটা খারাপ বলে আমার গলাটা বসে আছে।
জ্বর, সর্দি, কাশি সব কিছু মিলিয়ে খুবই খারাপ অবস্থা ছিল। তো যদি আওয়াজে কোনো সমস্যা হয় তো প্লিজ একটু ম্যানেজ করে নেবেন। তো এরপর দেখুন, কাট লাগিয়ে নেওয়ার পর এইভাবে পুরো রুটিটাকে আমি এইভাবে গুটিয়ে নিয়েছি। আর গুটিয়ে নেওয়ার পর হালকা করে এইভাবে একটু টুইস্ট দিয়ে এটাকে আস্তে আস্তে হাতে একটু হালকা হালকা চেপে চেপে এটাকে একটু লম্বা করে নিতে হবে। এইভাবে খুব বেশি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে কিন্তু করতে যাবেন না, নাহলে রুটিটা ছিঁড়ে যাবে আর একদমই খারাপ হয়ে যাবে। আবার আপনাদেরকে এটা মানে আবার তৈরি করতে হবে। তো একটু আস্তে আস্তে ধৈর্য সহকারে এইভাবে, তারপরে আঙুলে এইভাবে যেভাবে আমি ঘুরিয়ে নিলাম এইভাবে করে, আর এই যে উপরের যে মাথাটা সেটা ভিতর দিকে দিয়ে এইভাবে চেপে দেবেন, ব্যাস আর কিছু করার দরকার নেই। এবার আস্তে আস্তে হাত দিয়ে প্রেস করে একটু চেপে নিয়ে এরপর হালকা করে, হালকা খুব হালকা হাতে এটাকে বেলে নেবে। খুব বেশি প্রেস করতে যাবে না, খুব বেশি গার বলে এটাকে বেলতে হবে না, একদম হালকা হালকা হাতে যেটুকু এটা মেলে যাবে সেটুকুই আপনাদের পুরো পরোটা কমপ্লিট হয়ে যাবে। খুবই আস্তে আস্তে হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। দেখুন, বেলে নেওয়ার পর এর উপরে পুরোটা মানে লেয়ারগুলো দেখা মানে ভালো করেই দেখা যাচ্ছে। তো এইভাবেই রাখতে হবে, একদম হালকা হাতে বেলে এইভাবেই যেন লেয়ারটা দেখা যায়। আর এইভাবে করা আমি তাওয়ায় পরে দিয়ে এপিট ওপিট করে ছেঁকে নেব, অল্প অল্প করে রিফাইন্ড তেল দেব। আর খুবই অল্প তেলে আমি এটাকে ভাজার চেষ্টা করেছি। আর এইভাবেই আপনারা বাড়িতে খুবই ইজিভাবে এই লাচ্ছা পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি প্রথম এইভাবে দেখিয়ে দিলাম। এরপর আমি আরেকটা অন্য টাইপ করে অন্য টাইপে এই লাচ্ছা পরোটা তৈরি করা দেখিয়ে দেব। তো প্রথম স্টেপে এই টাইপের আপনারা দেখলেন, এইবার সেকেন্ড টাইপের পরোটাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটা আমার কমপ্লিট, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা দেখুন অনেকটা লেয়ার দেখা যাচ্ছে, খোলা হয়ে এমনিতেই খুলে গেছে। এরপর আমি সেকেন্ড রাউন্ডে আমি আবার রুটিটাকে বেলে নিলাম। আর উপর থেকে সেই আমি যে ঘোলটা তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার, সেটা একটু ভালো করে লাগিয়ে নিলাম, কোটিং করে নিলাম। আর এরপর এইভাবে ছুরির সাহায্যে পুরোটা কাট করে নিচ্ছি। আমি একটু বড় বড় করে কাট করেছি, যেটা বেশি বড় হচ্ছে সেটাকে আমি দ্বিতীয়বার আবার কেটে নিয়েছি। তো আপনারা চাইলে এর থেকেও পাতলা করে কাট করবেন, ততই সুন্দর আপনার লাচ্ছা পরোটা তৈরি হবে। তো এরপর আবার সেম প্রসেস, আমি এটাকে সেমভাবে ফোল্ড করে নিয়েছি। তবে এটাকে এইবার একটু অন্য টাইপের তৈরি করতে হবে। তো এটাকে এইভাবেই লম্বা করে নিলাম হাতের সাহায্যে দিয়ে। আর এরপর এটাকে আঙুলে পেঁচাবো না, এইভাবে রাউন্ড দিয়ে জিলেপি টাইপের গুটিয়ে নেব, জিলাপির মতো গুটিয়ে নিতে হবে।
খুব ইজি। এটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে বানাতে। এটা এইরকমভাবে বানালে পরোটাটা মনে হয় খুব বেশি ভালো লেয়ার খোলে আর বেশি ইজি হয় বানাতে। তো এটাকে আপনারা না বেললেও হবে, এইভাবেই আপনারা জাস্ট তাওয়ার পরে দিয়ে ছেঁকে নিতে পারেন, চেপে চেপে দিয়ে হাত দিয়ে। আর যদি চান কি একটু বেলতে হবে, তাহলে হালকা হাতে একটু বেলনা দিয়ে হালকা হাতে একটু হালকা প্রেস করে দিলে এটা বেলা হয়ে যাবে। তো ব্যাস, এই পরোটাটাও আমার বেলা হয়ে গেছে। আপনাদেরকে আমি যতটা পেরেছি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি লাচ্ছা পরোটা কিভাবে পারফেক্টলি আপনারা বানাতে পারবেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আওয়াজে ডিস্টার্ব হয় বা বুঝতে সমস্যা হয় তাহলে প্লিজ ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পারবেন। তো আজকের মতো আপনারা ম্যানেজ করে নেবেন। তো বেলে নেওয়ার পর আমি তাওয়ায় ডাইরেক্ট এটাকে দিয়ে দিয়েছি, এরপর উল্টে দিলাম। আর এরপর উপর থেকে রিফাইন্ড অয়েল অ্যাড করব আর একটু হালকা হাতে একটু প্রেস করে আবার এটাকে পাল্টে দিয়ে দ্বিতীয় সাইডও আমি সেম 1 চামচ রিফাইন্ড অয়েল দেব। আর এরপর আবার একটু এটাকে মিশিয়ে দিয়ে আবার উল্টে পাল্টে এটাকে ভালো করে এপিট ওপিট করে ক্রিসপি করে ভেজে তুলে নেব। তো দেখুন লেয়ারগুলো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু ওপেনলি একটু হালকা হালকা ফাঁক হয়ে গেছে। আর এটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার জন্য এইভাবে দুই দিক থেকে একটু প্রেস করলে এমনিতেই সব লেয়ার আলাদা আলাদা হয়ে যাবে আর প্রত্যেকটা লেয়ার এইভাবেই দেখা যাবে। দেখুন কত সুন্দরভাবে লেয়ার পড়েছে। তো এইভাবে আপনারা খুব ইজিলি বাড়িতে সুন্দর লাচ্ছা পরোটা তৈরি করে নিতে পারবেন।
তো সেম প্রসেসে আমি এখানে প্রত্যেকটা পরোটাকে তৈরি করে নিয়েছি। দেখুন এক এক করে সুন্দর লেয়ার পড়েছে। তো এরপর চলে যাব নেক্সট প্রসেসে। তো এখানে আমি দেখুন চিকেন নিয়েছি 1 কেজি। চিকেনটাকে ধুয়ে ভালো করে ঝুড়িতে রেখে দিয়েছি জল ঝরিয়ে নেওয়ার জন্য। আর এরপর দেখুন এখানে নিয়েছি আদা, 2-3 ইঞ্চি মতো আদা নিয়েছি, দুটো রসুনের কোয়া নিয়েছি, পুরো রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, আর 9 থেকে 10টা শুকনো লঙ্কা নিয়েছি, আর 2 চামচ জিরা, আর হাফ চামচ গোলমরিচ, আর 1 চামচ ধনে, গোটা ধনে নিয়েছি। আর সব কিছুকে একসাথে আমি বেটে পেস্ট করে নেব সুন্দর করে। আর খুবই ইজিভাবে এই মাংসটা তৈরি করব আমি। দেখুন সুন্দর করে একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর তার সাথে নিয়েছি আমি এখানে তিনটে পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইভাবে টুকরো করে নিয়েছি, কেটে কুচি কুচি করে নিয়েছি। এরপর ডাইরেক্ট রান্নার প্রসেসে চলে আসলাম। আর কড়াই গরম হয়ে গেছিলো, এখানে আমি অল্প করে তেল দিয়েছি। প্রথমে আমি এখানে কিছুটা আলু ফ্রাই করে নেব।
চিকেনের সাথে আলু কিন্তু খুবই ভালো লাগে। বাংলার চিকেন কষা হবে আর আলু হবে না, এটা হতেই পারে না। তো প্রথমে আমি আলুগুলো সবগুলোকে ভালো করে একটু ভেজে তুলে নিলাম। আর এরপর এখানে আরেকটু তেল দেব। আরেকটু তেল দেওয়ার পর এখানে পালা ফোড়নে, তো এখানে প্রথমে দিচ্ছি 1 চামচ জিরা আর দিচ্ছি একটু গোটা গরম মশলা। এখানে একটু নিয়েছি এলাচ, লবঙ্গ আর দালচিনি, টুকরো টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। আর এরপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু সময়ের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। তো পেঁয়াজ যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় এই জন্য এটা এখানে আমি সামান্য একটু লবণ ইউজ করলাম। লবণটা দিলে পেঁয়াজটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি কালারটাও চলে আসে, ভালো করে ভাজাও হয়। কিছু সময় ভাজা করে নেওয়ার পর 1-2 মিনিট পর আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মশলাটাকে এখানে অ্যাড করে দিলাম। সব কিছুকে দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে দেখুন একটু সব কিছু ভালো করে মিক্স হয়ে গেছে। এরপর এখানে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। একটা গোটা টমেটো আমি আগের থেকে কেটে রেখেছিলাম, টমেটোকে মশলার সাথে অ্যাড করে দিলাম। আর এখন টমেটো যত সময় না সফট হবে তত সময় এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো আর এই মশলা সব কিছু মিশিয়ে ভালো করে কষাতে প্রায় 5 মিনিট মতো সময় লেগে গেছে আমার। তো কিছু সময় পর দেখুন টমেটো একদম সফট হয়ে গেছে আর মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে এসে আমরা চিকেনটাকে এখানে অ্যাড করে দেব। মশলার থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখনই আমরা চিকেনটাকে অ্যাড করব। আর এরপর এখানে স্বাদ অনুযায়ী আমি লবণ অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে 3 চামচ লবণ অ্যাড করলাম। তো আপনারা আপনাদের স্বাদ হিসেবে লবণটাকে অ্যাডজাস্ট করে দিয়ে দেবেন। আর এরপর পালা ভালো করে মাংসটাকে কষানো, যত ভালো করে মাংসটাকে কষিয়ে নেবেন ততটাই টেস্ট হবে। চিকেনটাকে দিয়ে প্রথমে 4-5 মিনিট ভালো করে কষিয়ে নেব। আগেই হলদি পাউডার দেবো না, হলদি পাউডার আগের থেকে দিলে চিকেনটা কড়ার গায়ে লেগে যাবে। তো যে অনেক সময় এই সমস্যাটা সবার সাথেই হয়, তো আগের থেকে হলদি পাউডারটা দেবেন না, একটু পরে দিলে কড়ার সাথে আপনার চিকেনটা লাগবে না, সুন্দর করে কষানো যাবে। তো একটু সময়ের জন্য 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে হলদি পাউডার অ্যাড করেছি পরিমাণ হিসেবে। তো ব্যাস হলদি পাউডার দিয়ে এখন আবার এটাকে কষিয়ে নিতে হবে। তো মাংসটাকে প্রায় কষাতে আমার 10 থেকে 12 মিনিট মতো সময় লেগেছে। তো 10-12 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি আলুগুলোকে অ্যাড করে দিয়ে আর 1-2 মিনিট মতো এটাকে কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর এখানে যখন দেখবেন একটু তেল ছাড়া ছাড়া হবে, মাংসের গা থেকে একদম আলাদা হয়ে যাবে, তখন আমরা এখানে জল অ্যাড করে দেব। তো ব্যাস কষাতে কষাতে দেখুন বেশ একদম সুন্দরভাবে তেল দেখা যাচ্ছে আলাদাভাবে। আর এটা কিন্তু সাউন্ড শুনলে বুঝতে পারছেন তেলে একদম ভাজা ভাজা চটপট চটপট করে শব্দ হচ্ছে, আর খুন্তির গা থেকে আর চিকেনের গা থেকে তেলটা একদম আলাদা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এসে আমরা এখানে সামান্য একটু জল অ্যাড করব, খুব বেশি না।
এখানে ছোট বাটির এক বাটি মতো জল অ্যাড করব আমি। তো জাস্ট জল এই জন্য অ্যাড করা হচ্ছে যেন আলুটা ভালো করে সেদ্ধ হয় আর চিকেনটা একটু রসালো টাইপের থাকে। যেহেতু এটা আমরা চিকেন কষা করব, তো এটা কষা কষাই থাকবে। জাস্ট সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে একটা মাখা মাখা ভাব থাকবে, সেই রকমভাবে এটা রেডি হবে। তো সামান্য একটু জলটা অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দিয়ে এইবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য এটাকে রান্না হতে দেব। তো জালটা প্রথমে হাই ছিল, এখন আমি মিডিয়াম করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব 8 মিনিটের জন্য। তো ব্যাস এটাকে আমি এইভাবে ছেড়ে দিলাম। 8 মিনিট পর ফিরে আসলাম। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, একদম মাখা মাখা ভাব চলে এসেছে। আর গ্রেভি নেই, কিন্তু এটা গ্রেভি বলা যায় না, এটা পুরো কষা কষা মাংসই আছে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও শুকিয়ে যাবে। তো এরপর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। একদম বাঙালিদের মতো খাঁটি বাঙালি মাংস রান্না, খেতে ভীষণই টেস্টি লাগে। এরপর ব্যাস আর কিসের দেরি, রেসিপিটা রেডি। আর চলে আসলাম পরিবেশন করতে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।